আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা এক্সক্লুসিভ গুলরং সেলোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, থ্রি পিস রিপিট ডিজাইন, নতুন ডিজাইন স্টক হয়েছে। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেবো ওইটাই আমাদের হোলসেল প্রাইস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, আর কাপড় কোয়ালিটি 80-80 সুতার কাপড়, একদম পিওর সুতি থ্রি পিস। গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাজটা দেখছেন, একেবারে এক্সক্লুসিভ কাজ করা, দেখার মতো ডিজাইন। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। কারিজমা এক্সক্লুসিভ গুল রং, দেখার মতো ডিজাইন। এগুলো হোলসেল প্রাইস থাকবে 1350 টাকা, 1350 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, যদি হাতে পান আশা করি অনেক অনেক খুশি হয়ে যাবেন। এই যে কাপড় কোয়ালিটি, কারিজমা এক্সক্লুসিভ গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা থ্রি পিস, মাত্র 1350 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে আমাদের থেকে যারাই নেন, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর দোপাট্টা গিলা দেখেন মাশাআল্লাহ দেখার মতো, কাজের কোয়ালিটি দেখছেন, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1350। সিয়াম নিচে একটু খেয়াল রাখিস, মাত্র 1350 টাকা। কারিজমা এক্সক্লুসিভ গুল রং, কারিজমা এক্সক্লুসিভ গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কোনো ভাইরাল থ্রি পিস, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। এগুলো শেষ হয়ে যাবো গা, এগুলো শেষ হয়ে যাবো, নিতে পারবেন না। যারা মনে করবেন যে পরে নিবেন পাইবেন না। এই থ্রি পিসটা আমাদের ক্যাটালগ হয় নাই কা, এটা সময়ের কারণে ক্যাটালগ করতে পারি নাই কা। দেখেন খুবই সুন্দর, মাত্র 1350। কারিজমা এক্সক্লুসিভ গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1350 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দোপাট্টা গুলো মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1350 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ভাইরাল ড্রেস, এই যে আরেকটা ভাইরাল ড্রেস দেখেন, খুবই সুন্দর। আরেকটা কথা বলে রাখি, গুলরং কলম অনেক ডুপ্লিকেট বাইরেছে, সেলারের কাজ কিন্তু ওনাতে কাজ নাই কা, একটু আপনারা যেখান থেকে নেন দেখে নেবেন, যেখান থেকে নেন দেখে নেবেন। এই যে দেখেন ওনা কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। গুলরং এক্সক্লুসিভ গুলরং সালোয়ার চিকেন কাজ করা, কারিজমা গুলরং সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো মাশাআল্লাহ। দেখেন এগুলো সব কটা হিট ডিজাইন, একদম মার্কেটের সবচাইতে হিট ডিজাইন। মাত্র 1350। কারিজমা এক্সক্লুসিভ গুলরং, কারিজমা এক্সক্লুসিভ গুলরং সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1350। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। কারিজমা এক্সক্লুসিভ গুলরং, কারিজমা এক্সক্লুসিভ গুলরং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, ভাইরাল থ্রি পিস মাত্র 1350 wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো দেখলে একদম চোখে লাগিয়ে থাকবে, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার গুলা দেখেন, সালোয়ার গুলা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। আর দোপাট্টা গুলা দেখেন, দোপাট্টা গুলা গুলো অনেক সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন। মাত্র 1350, কারিজমা গুলরং এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র 1350 টাকা। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর, মাত্র 1350। কারিজমা এক্সক্লুসিভ গুলরং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা থ্রি পিস মাত্র 1350 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, ভিডিওতে আমরা যে দাম বলে দেই ওই দামই আপনারা নিতে পারবেন। মাত্র 1350 কারিজমা এক্সক্লুসিভ গুলরং, এটি পাকিস্তানি কোয়ালিটি, আমাদের দেশি কিন্তু এগুলো পাকিস্তানি বলে বিক্রি করা যায়। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন ড্রেসগুলো দেখেন, মাত্র 1350 টাকায় কারিজমা এক্সক্লুসিভ গুলরং, কারিজমা এক্সক্লুসিভ গুলরং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1350 টাকা। দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখছেন কাজের কোয়ালিটি, মাত্র 1350 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, প্রতিদিন দোকান খোলা আছে। মাত্র 1350 টাকা। পাকিস্তানি কোয়ালিটি কারিজমা এক্সক্লুসিভ গুলরং সেলোয়ার চিকেন কাজ করা, ওন্না কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা একটা থ্রি পিস 1350 টাকা। দেখেন, দেখছেন কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1350 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। পাকিস্তানি মাস্টার কপি কারিজমা এক্সক্লুসিভ গুলরং সেলোয়ার চিকেন কাজ করা, ওন্না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস মাত্র 1350 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে যে প্রাইস বলে দিই ওইটা আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান ঈদ পর্যন্ত প্রতিদিন দোকান খোলা আছে, যারা আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।